আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে চমৎকার একটা ডিজাইন নিয়ে আসি, জয় বিজয়ের একদমই হিট কালেকশন থাকবে আপনাদের জন্য। দেখেন তো একটা ডিজাইনে কিন্তু চারটা ডিজাইন আছে, একটা ডিজাইনে চারটা কালার থাকবে কিন্তু। তো ফার্স্ট আমরা যেটা দেখাবো জাম টাইপের একটা কালার দিয়ে স্টার্ট করবো। দেখেন, আর এটা লুকটাই আলাদা পাবেন, এত চমৎকার একটা কালেকশন পাবেন থাকবে আপনাদের জন্য। দেখেন, আর এটা কিন্তু সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে, একটু দেখেন আপনারা। আর কাজগুলো হবে সম্পূর্ণ ডিফারেন্ট, হেভি মেটেরিয়াল দিয়ে থাকবে, চমৎকার। আর নিচে দামানটা আরো বেশি সুন্দর যে লুকটা দিবে, চিকেন কারি একটা প্যানেল আছে দেখেন, টু লেয়ারে আছে, টু দুই পার্টে থাকছে। দেখেন আপনারা, দুইটা সেট আপ করা আছে কিন্তু। আর এটার যে স্লিপ থাকবে সাইড থেকে, আর এটা কিন্তু পাইপিং এর জন্য কিন্তু চিকেন কারি যে বোরিংটা আছে সাইড থেকে আসবে হাতায় পাইপিং এর জন্য, ঠিক আছে। পর্যাপ্ত কাপড় সাইড থেকে স্লিপ চলে আসবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার থাকবে প্রত্যেকটারে। আমি একটা আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই দিলাম। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে সিল্ক মেটেরিয়ালের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন। আর দেখেন দুপাট্টাটা আরো বেশি জোস দুপাট্টা, এই যে দেখুন। আর এগুলার দুপাট্টাটা আপনি মানে বুঝতে পারবেন না, এত ডিফারেন্ট, মানে ডিফারেন্টই তো সবাই খুঁজে থাকেন, টোটালি ডিফারেন্ট পাবেন। আর দুই দিকে তিন চার দিকে টার্সেল ইউজ করা হচ্ছে, দেখেন টার্সেল গুলো ডিফারেন্ট থাকছে আপনার, অনেক বড়। যারা বড় দুপাট্টা পছন্দ করেন চোখ বন্ধ করে নিতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন। সো এখন দেখাবো এই ডিজাইনটা, এটা হচ্ছে মেরুন চার্টের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার চার্ট আছে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি কিন্তু ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলবো আপনাদেরকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ঠিক আছে। আর এটার দুপাট্টাটা বেশি চমৎকার, অনেক বড় একটা দুপাট্টা পাবেন। যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আর টার্সেলও কিন্তু ইউজ করা হয়েছে দেখেন। আর টার্সেল কিন্তু ব্যতিক্রম, এই তিনটা টার্সেল কিন্তু করা হয়েছে, একটু ডিফারেন্ট ভাবে করা হয়েছে কিন্তু এই জয় বিজয়ের হিট ডিজাইন গুলা, ঠিক আছে। আর এগুলা কিন্তু ঈদের সম্পূর্ণ লেটেস্ট কালেকশন থাকছে আপনাদের জন্য। সো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, দেখেন বাসন্তী বলেন বা ইয়েলো, যে যেটাই বলুন না কেন, খুবই চমৎকার একটা কালার চার্ট আছে আপনার। আর নেকে কিন্তু খুব সুন্দরভাবে একটা স্টোন আছে, খুব সুন্দর ওয়ার্ক কম্বিনেশন দেখতে পাচ্ছেন আপনার। নেকটা প্রত্যেকটারই একই থাকবে। আর নিচের দামানটা আরো বেশি সুন্দর, দুই লেয়ারে কিন্তু এরকম একটা প্যানেল থাকছে। আর সাইডে কিন্তু প্রত্যেকটারে কিন্তু এরকম হাতায় পাইপিং এর জন্য কিন্তু একটা চিকেন কারি প্যানেল দেওয়া আছে সাইড থেকে, খুব সুন্দরভাবে কিন্তু সেট করা হয়েছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকা বাইরে আছেন তো তারাও নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে। আর প্রাইসটা পাবেন একদম রিজনেবল একটা প্রাইস থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন বাইশশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। লাস্ট যে কালারটা দেখাবো ব্ল্যাক এর মধ্যে, টপ ক্লাস একটি কালার, ফ্যাশনেবল কালার থাকবে ব্ল্যাক এর মধ্যে, এই যে দেখুন।
খুব সুন্দর একটা ডিজাইন দিচ্ছে আপনাদেরকে জয় বিজয়। প্রত্যেকটা কালার চার্ট খুবই সুন্দর থাকবে আপনাদের জন্য। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সিল্ক মেটেরিয়ালের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা দুপাট্টা হবে লাক্সারিয়াস একটা দুপাট্টার মধ্যে থাকছে। এই যে দেখুন সুপার দুপাট্টা, দুপাট্টার যে কন্ট্রাস্টটা রয়েছে ডিজাইনের সাথে ভেরিয়েশন টোটালি ডিফারেন্ট। আর দুই দিকে খুব সুন্দর টার্সেল পেয়ে যাবেন আপনারা। সো খুচরা মূল্য থাকছে আপনার বাইশশো পঞ্চাশ। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি পিসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।